ভারতের প্রেস্ক্রিপশনে বিএনপি নির্বাচন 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 করতেছে। আসলে আমরাও নির্বাচন চাই, কিন্তু ইউনূস সাহেব যে কাজগুলা করে যাচ্ছে এই কাজগুলো আমাদের কারো পক্ষে আসলে করা সম্ভব না। আমরা যে যত চাপাবাজি করি, যেমন ভাই এটা যদি আবার সিরিয়াসলি কথা বলতে হয়, বিএনপি তো ঈদের পর আন্দোলন করে করে দেশের মানুষকে ফাঁকিবাজি ধোকাবাজি করেছে। বিএনপির সাধারণ কর্মীরা মাজলুম, অস্বীকার করার কোনো সুযোগ নেই। লক্ষ লক্ষ মামলা বিএনপির সাধারণ লোকদের বিরুদ্ধে আছে। কিন্তু এখন বিএনপির অনেক লোক তো বলতেছে, আমরা বলতেছি না, বিএনপির অনেক লোক বলতেছে গোড়া যারা আছে তাদের সাথে ভারতের সম্পর্ক আছে, রয়ের সম্পর্ক আছে, এবং অলরেডি গত এক সপ্তাহ দশ দিন পনেরো দিন ধরে এটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকের বিষয়টি দেশ জাতির জন্য। সেটা হচ্ছে বর্তমান যে আওয়ামী লীগের এই পতিত স্বৈরাচারের লোকেরা যে মিছিল করছে বিভিন্ন জায়গায়, তাদের মিছিল বড় হচ্ছে কিংবা আহ অনেকগুলো মিছিল অলরেডি তারা করেছে, এটা আমাদেরকে কিসের ইঙ্গিত দেয়? আমি কয়েকটা বিষয়ে কথা বলবো। মনির ভাই একটা কথা বলেছেন, মনির কাজী মনিরুজ্জামান ভাই কিছু কথা বলেছেন, এর সাথে সংযুক্তি। মনির ভাই ব্যক্তিগতভাবে আমার খুব কাছের মানুষ, তারপরেও শ্রদ্ধার সাথে আমি ওনার কথার সাথে কিছু সংযুক্তি যোজন বিয়োজন করবো। সেটা হচ্ছে একটা বিষয় বিএনপি বারবার করে বলে আসছে যে আমাদের যখন তিনি ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন ছাত্ররা আমাকে বসিয়েছে, এটা বলার মধ্যে যদি দোষের কিছু থাকে, প্রশ্ন হচ্ছে দেখুন এই আন্দোলনের সাথে বিএনপি ছিল, জামাত ছিল, ছাত্রশিবির ছিল, ছোট ছোট ইসলামী দলগুলা ছিল, কওমি গণনার যে ইসলামী দলগুলো সেগুলা ছিল, চরমোনাইয়ের আন্দোলন ছিল। একটা দলও ডক্টর ইউনূস সাহেবের এই বক্তব্যটাকে রং হিসাবে কোট করেনি। এটা বিএনপি কেন কোট করলো? বিএনপি কোট করার কি এমন প্রয়োজন? অর্থাৎ অর্থাৎ এটাকে মানে আমাদের আমাদের আন্দোলনের ফসল, এটা বুঝাবার জন্য বিএনপি এটাকে মানে অস্বীকার করছে। আসলে আমি গত শোতে সম্ভবত আপনার এখানেই বলেছিলাম, দেখুন একাত্তরের এই যে স্বাধীনতা যুদ্ধ, এটা কিন্তু মানে এই প্রেক্ষাপটটা দুই চার দিনে তৈরি হয়নি। এই প্রেক্ষাপটটা অনেক দিনের পশ্চিমাদের জুলুম কিংবা তাদের যে অন্যায্য আচরণ, এই সব কিছু মিলিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। তাহলে এটা একদিনে তৈরি হয়নি, তাদের প্রতি ক্ষোভ তৈরি হয়েছে, তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে, কিছু কথা কেউ বলছেন কেউ লিখছেন, পর্যায়ক্রমে কিন্তু এটা এসেছে। কিন্তু এখন আপনি বলেন তো দেখি, এখন তাইলে মুক্তিযোদ্ধা ভাতা কারা নিচ্ছে? যারা একাত্তর সালের আগে এই আন্দোলনের জন্য ভূমিকা পালন করছে তারা কি মুক্তিযোদ্ধা ভাতা ভাতা নেয়? তাদেরও তো একটা একটা আন্দোলন হুট করে হয় না, তো একটা পরিবেশ তৈরি করতে হবে। তো সেই পরিবেশ তৈরি করার জন্য তো পাঁচ বছর ধরে কেউ না কেউ কাজ করেছে, দশ বছর ধরে কেউ না কেউ কাজ করেছে। অর্থাৎ ওইটা বললে হয় না, শেষ যার হাতে রেজাল্টটা আসে আসলে ক্রেডিটটা তারই চলে যায়। এটা সময় এভাবেই কথা বলে আর কি। ঠিক তেমনি ভাবে এই আন্দোলন তো বিএনপি একা করেনি, জামাতও একা করেনি, আলেম ওলামারা একা করেনি, স্কুল কলেজ মাদ্রাসা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবাই করেছে। অতএব প্রথম কথা আমি বলবো যে এটা বিএনপি মাইন্ড করার কোনো কারণ নাই। মাইন্ড এক কারণেই করে যে আন্দোলনটা আমরাও করি। আরে ভাই, এটা যদি আবার সিরিয়াসলি কথা বলতে হয়, বিএনপি তো ঈদের পর আন্দোলন করে করে দেশের মানুষকে ফাঁকিবাজি ধোকাবাজি করেছে। বিএনপির সাধারণ কর্মীরা মাজলুম, অস্বীকার করার কোনো সুযোগ নেই। লক্ষ লক্ষ মামলা বিএনপির সাধারণ লোকদের বিরুদ্ধে আছে। কিন্তু এখন বিএনপির অনেক লোক তো বলতেছে, আমরা বলতেছি না, বিএনপির অনেক লোক বলতেছে গোড়া যারা আছে তাদের সাথে ভারতের সম্পর্ক আছে, রয়ের সম্পর্ক আছে, এবং অলরেডি গত এক সপ্তাহ দশ দিন পনেরো দিন ধরে এটা বিশেষভাবে লেখা হচ্ছে। পিনাকিদা কথা বলছে, ইলিয়াস সাহেব কথা বলছে, আরো বাংলাদেশি বিভিন্ন জায়গার লোকেরা, বিএনপির লোকেরা কথা বলছে যে আমাদের নেতৃবৃন্দের সাথে রয়ের সম্পর্ক আছে, ওরা ওখানে এই করে, এরা রাজনীতি করে। এখন এই কথাগুলোর জবাব তাইলে আমরা কি দেব? এই জন্য আমাদের ভাষা ভারতের ভাষার সাথে যখন মিলে যায় তখন তো আমাদের চেতনাটা হারিয়ে যায়। চব্বিশের চেতনাটাকে সামনে রেখে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে কিন্তু এই মিছিল করার সম্ভাবনাটা কম ছিল। আজকে প্রসঙ্গত মনির ভাই একটা কথা বলেছেন, যেমন এই যে বিএনপি জামাতের যে দ্বন্দ্ব, স্বাভাবিকভাবে ছোট দলগুলোকে আমরা শ্রদ্ধা করে তাদের প্রতি সম্মান রেখে বলছি, বড় দুইটা দল জামাত এবং বিএনপি অস্বীকার করার কোনো সুযোগ নাই, একসাথে বিভিন্ন আন্দোলনে তারা সম্পৃক্ত মাঠের রাজনীতিতে। অথচ এই জুলাই বিপ্লবের পরে হারুন সাহেব বিএনপির কোন পদে, ছাত্র দলের কোন পদে ছিলেন, মুক্তিযুদ্ধ উনি কোথায় করেছেন? এই হারুন সাহেবের মতো লোকেরা, তারপরে ঢাকার আরো দুই একজন নেতা, আমি সবার নাম বলবো না আজকে, এনারা কোথায় কোথায় মুক্তিযুদ্ধ করেছেন? ইনারা হঠাৎ করে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে গেলেন, আওয়ামিলীগ যে ট্রাম্প কার্ড খেলে ওনারা এই ট্রাম্প কার্ড খেলা শুরু করলেন। তো স্বাভাবিকভাবে পাবলিক প্লেসে কারোর মুখ আটকে রাখা যায় না, তখন স্বাভাবিকভাবেই ছাত্রশিবির, সাধারণ জামাতের সমর্থক তারা জবাব দেয়। তারপরেও যতটুকু খেয়াল করেছি, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লিডারদের থেকে যদি একশোটা মন্তব্য আসে, সেখানে জামাত থেকে মন্তব্য আসছে দুইটা, জামাত থেকে মন্তব্য আসছে তিনটা। হ্যাঁ, আম পাবলিক, আম জামাত শিবিরের কর্মীরা বক্তব্য দিয়েছে, আম পাবলিকের মুখ তো বিএনপিও ধরে রাখতে পারবে না, এটা জামাতও ধরে রাখতে পারবে না। কিন্তু দায়িত্বশীল পর্যায়ের লোকদের থেকে জামাত এগুলার একটা কথার প্রতিবাদ করেনি, মানে হাতে গোনা দুই চারটা হয়তোবা। এটা শুধু বিএনপি কেন করলো? দরকার ছিল না তো। এখানে দিন শেষে বিএনপি তো ক্ষমতায় যাবে, আমরাও তো মনে করি। তাহলে ওই উল্টাপাল্টা রাজনীতি করার দরকার নাই তো। এই সরকারকে সহযোগিতা করে আমরা যারা ইউনূস সরকারের, ইউনূস সাহেবের ব্যক্তিগত পর্যায়টা আমরা যারা জানি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে, তারা তাকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই। ইনি একজন নির্লোভ মানুষ, ইনি ক্ষমতা আঁকড়ে ধরে রাখবেন, এই প্রশ্নটা আমাদের কেন আসতেছে? এই লোকের যেই পরিমাণ গেইন আছে, অর্জন আছে গোটা পৃথিবীতে, বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তির কি আছে আমরা বলতে পারবো? এবং ধরেন আমাদের এই ইউনূস সাহেব বসার পরে ভারত যতগুলা চাল দিয়েছে, এই চালগুলা বিএনপি যদি ক্ষমতায় থাকতো, তারেক জিয়া সাহেব যদি ক্ষমতায় থাকতো, এগুলা কি তিনি মোকাবেলা করতে পারতেন? এবং অর্থনৈতিক যে অবস্থাটা রেখে গেছে শেখ হাসিনা, এটা মোকাবেলা করার ক্ষমতা কি আদৌ বিএনপি ছিল? তাহলে আমরা কেন তার পিছনে লেগে? এটা ভারতের প্রেসক্রিপশন। কারণ ইউনূস সাহেবকে সরাইতে পারলে এখানে অর্থনৈতিকভাবে কোন সরকার এসে এটা চালিয়ে নিতে পারবে না, এখানে মানে একটা ভঙ্গুর অবস্থা তৈরি হয়ে যাবে, ভারত আবার আমাদের মাথায় বসতে পারবে। ওই ভারতের প্রেসক্রিপশনে বিএনপি নির্বাচন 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 করতেছে। আসলে আমরাও নির্বাচন চাই, কিন্তু ইউনূস সাহেব যে কাজগুলা করে যাচ্ছে এই কাজগুলো আমাদের কারো পক্ষে আসলে করা সম্ভব না। আমরা যে যত চাপাবাজি করি, যেমন দেখুন আজকে কিন্তু সাতাইশ বিলিয়ন ডলার রিজার্ভ আমাদের হয়েছে, অলরেডি আমাদের পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বিদেশি ঋণ পরিশোধ করা হয়েছে।
চিন্তা করা যায়? অথচ একটা মানে ইন্টারিম গভর্নমেন্ট, এই কাজগুলো আমাদের নির্বাচিত কোন সরকার হলেও তার যোগ্যতার কারণে সে পারত না, এবং তার ব্যক্তিগত মানে কি বলে যে ইমেজের কারণে গোটা দুনিয়ার যে সহযোগিতাটা পাচ্ছে, গোটা দুনিয়া যেভাবে বাংলাদেশের দিকে এগিয়ে আসতেছে, ইনভেস্টের জন্য এগিয়ে আসতেছে, বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, এটা আমার মনে হয় আমরা নিরপেক্ষ বিচার করলে ইউনূস সাহেব ছাড়া কারো পক্ষে সম্ভব না। অতএব আমরা তার বিরুদ্ধে কথা বলে যে ক্ষমতা আটকে রাখতে চায়, সে দেরি করতে চায়, আমরা যারা তাকে চিনি তারা ভুলেও, যদি আমার বিবেকবান আমি হয়ে থাকি, আমি ভুলেও এই কথা বলতে পারি না তিনি আটকে থাকবেন, আটকে রাখবেন, বসায় রাখবেন। উনি ওই লোক না তো যেই লোকটা তার অ্যাকাউন্টে দশ টাকা রাখে না, যে লোকটা তার নিজের জন্য কিছু করে না, যে লোকটা বলতে পেরেছে আমার কাছে এত ভালো লেগেছে। আমরা যারা বিভিন্ন মাহফিলে কথা বলি, আমরা মানুষকে পরোপকারের কথা বলি, আমরা মানুষকে দুনিয়ার লোভ কম করার জন্য কথা বলি, কিন্তু আমাদের মুখ দিয়েও এই কথাটা আসে নাই। লোভ আমাদেরও আছে, অল্প আছে হয়তো, আমাদেরও আছে, সবার আছে, কিন্তু ওনার একটা কথা আমার এত ভালো লেগেছে যে নিজের জন্য কিছু করা এটা হচ্ছে হ্যাপিনেস, আর অপরের জন্য কিছু করা এটা সুপার হ্যাপিনেস। আমার কাছে এত ভালো লেগেছে। এই কথাটা আসলে তার মুখের বক্তব্য নয়, এটা তার বাস্তবিক অর্থেই তার জীবনে এটার প্রতিফলন আছে। এত সাদামাটা মানুষ, এত গেইন, এত অর্জন তার গোটা দুনিয়ায়, এই মানুষটাকে আমরা কেন প্রশ্নবিদ্ধ করতেছি? উনি আদৌ ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় ধরে রাখবে না, কোনো সন্দেহ নাই, বিএনপি ক্ষমতায় যাবে। তাহলে আমরা কেন এই কাজগুলো করতেছি? করতেছি ভারতের প্রেসক্রিপশনে করতেছি। এই সরকারকে যদি দুর্বল করে দেওয়া যায় তাহলে ভারত আবার আগের জায়গায় দাঁড়িয়ে যেতে পারবে। এজন্য আমি অনুরোধ করবো, বিএনপির বিরুদ্ধে কথাগুলো আমার মোটেও না, অনুরোধ করবো বিএনপি যদি এই বিভাজনের রাজনীতিটা ছেড়ে দেয়, খোঁচা দেওয়া কথা বন্ধ করে দেয়, এগুলো বন্ধ করে, যেমন দেখেন ডাক্তার শফিক সাহেবকে কিন্তু বেগম খালেদা জিয়া দাওয়াত দেয়নি, তারেক রহমান দাওয়াত দেয়নি, তিনি অসুস্থ মানুষ, একটা ইস্যুতে তিনি কিন্তু ঠিকই সাক্ষাৎ করেছেন। স্বাভাবিকভাবে রাজনীতিবিদরা যখন বসে রাজনৈতিক বক্তব্যই তো দেয়, রাজনৈতিক আলাপই দেয়। আমরা মিডিয়াতে যতই শুনি হ্যাঁ বিশেষ কোনো এজেন্ডা নিয়ে আলোচনা হয় নাই, এটা মনে করবার কোনো কারণ নাই, বরং এটা নিশ্চিত যেহেতু তারা বসেছে অবশ্যই অবশ্যই রাজনৈতিক বিভিন্ন বিষয় কিংবা দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এতে কোনো সন্দেহ নাই, এটা কনফার্ম। অতএব এই যে জামাতের আমির এত বড় একটা দলের প্রধান হয়ে তিনি এই বিষয়টা চিন্তা করেন নাই, প্রটোকল চিন্তা করেন নাই, যে আন্তরিকতাটা দেখিয়েছে। আরে ভাই, আমরা মানে দেশের ইস্যুতে, জাতীয় ইস্যুতে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ক্ষমতায় বিএনপি যাবে যাক না সমস্যা কোথায়, ক্ষমতায় জামাত যাবে যাক না সমস্যা কোথায়, আমি শুধু ক্ষমতায় যাইতে হবে আর কেউ ক্ষমতায় যাবে না এরকম চিন্তা করে যদি রাজনীতি করি, আমারটা বন্দোবস্ত করতে হবে এরকম চিন্তা করে যদি রাজনীতি করি, তাহলে ওরা মিছিল তো বড় করবোই, খুব স্বাভাবিক। দেখুন রাজনীতির বিষয়, নির্বাচনের বিষয় বিএনপি যত দিশাহারা কিংবা যত নির্বাচন নির্বাচন জিকির করতেছে, এটা তো অন্যরা করার কথা ছিল, কেন করার কথা ছিল? দেখুন এই যে গণ অধিকার পরিষদ থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে ছোট ছোট ইসলামী দলগুলো, এক ডজন ডজন দল যারা নির্বাচন আগামী নির্বাচন অংশগ্রহণ করবে, খেয়াল করুন তো থানাগুলা, তারপরে আমাদের আমাদের বিচারালয়গুলো, আমাদের কোর্টগুলো, আমাদের সরকারি বড় বড় জায়গাগুলো কোন দলের লোক দিয়ে ভরেছে আপনি বলেন তো? জামাত সেকেন্ড দল এখানে বড়, জামাতের ভাই, ভাই, শেষ, আমার কথা শেষ।
জি মামুন ভাই একটু সংক্ষিপ্ত ভাবে দিতে পর্যায়ে আসবো।
ফাইভ পার্সেন্ট লোক তো জামাতের ঢুকে নাই, একেবারে একক এইটটি পার্সেন্ট ঢুকেছে বিএনপির, আর পনেরো পার্সেন্ট ধরে নিলাম ছোট ছোট দলগুলার। তাহলে অন্য দলগুলো তো রিস্কে পড়ে গেল যে আমাদের নির্বাচনটা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, কারণ এরকম বড় বড় পদগুলো যে পুলিশ, বিজিবি, আর্মি সব জায়গায় বড় বড় জায়গাগুলোতে সব জায়গায় যখন বিএনপির রিপ্লেসমেন্ট হয়েছে, তাহলে এখানে তো অন্যরা ঝুঁকিতে থাকে যে আমাদের নির্বাচন হবে কিনা। তাহলে অন্যরা নির্বাচনের জন্য তাড়াহুড়া করতেছে না, ওরা তাড়াহুড়া কেন করতেছে? শুধু প্রেসক্রিপশন একটা ভারতের প্রেসক্রিপশন, অথচ এখানে আমরা টেনশনে থাকার কথা যে সব জায়গায় বিএনপি, থানাগুলাতে কারা দালালি করতেছে, বিএনপি দালালি করতেছে, সবগুলা বাজার কারা দখল দিয়েছে, বিএনপি দখল দিয়েছে, প্রতিটা জায়গা বিএনপি দখল দিয়েছে, অন্য কোন দলের লোকেরা দখল দেয়নি। তাহলে অন্যরা তো এখন নির্বাচন নিয়ে সংশয় থাকার কথা যে বিএনপি যদি এভাবে দখল দেয় তাহলে নির্বাচন তো হবে না, নির্বাচন তো নির্বাচন করতে পারবে না এই সরকার, সব জায়গায় বিএনপির লোক। এরপরেও তারা নির্বাচনের কথা বলে, অন্যরা বলে না। অন্যরা দেশকে ভালোবাসে যে না দেশটা দাঁড়াক তারপরে নির্বাচন হোক, কিন্তু এরা তাড়াহুড়া করতেছে। আমি বলবো না বিএনপি সাধারণ মানুষ দেশকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে, কিন্তু কিছু লোকেরা ভারতের প্রেসক্রিপশনে ওই রয়ের টাকায় ওরা নির্বাচন নির্বাচন করে জিকির করে, শুধুমাত্র এই সরকারকে ফেলে দিতে পারলেই আবার আগের জায়গায় আওয়ামিলীগ চলে আসবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।